করলাম। ঠাকুরনগরের মেলায় আমরা রওনা দিলাম, আমাদের গাড়ি যাচ্ছে, গাড়ির থেকে নামলাম, এখনও গাড়িতে আছি, ভাবছি এবার নামবো, কারণ গাড়ি আর যাচ্ছে না, এত ভিড়ের ভিতর গাড়ি যাবে না। এবার গাড়ি থেকে নেমে আমরা ভাবছি এইখান থেকে হাঁটতে শুরু করব। তাই আমরা গাড়ি থেকে নামছি, নেমে এবার দেখো কত লোক যাচ্ছে, প্রচুর লোক ভর্তি, মানে পুরো জায়গাটা লোকের লোকারণ্য। আর যে কী সুন্দর বাজনা বাজছে, সেই বাজনাটা তোমাদের দেখাতে পারছি না, কেননা বাজনা দেখালে যদি কপিরাইট দিয়ে দেয় সে দেখাতে পারছি না। এই যে গাড়ি থেকে নামলাম দেখো, আর দলের সাথে আমরা চললাম, দল যাচ্ছে দেখো, দলের সাথে আমরা ভিড়ে গেলাম। দেখেছো কত লোক, লোক চারিদিকে লোক, আর দল যাচ্ছে। তোমাদের যদি দেখো তোমাদের খুবই ভালো লাগে, আশা করি সবার ভালো লাগবে। আর প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, কড়া তাপের ভিতরে আমি চলছি, আমার কোনো মানে রোদ লাগছে সেটা আমার কোনো জ্ঞানই নেই। আমার শুধু একটাই কথা, আমার ঠাকুরের নগর ধামে যাব, ঠাকুরের মন্দিরে যাচ্ছি, সেখানে শত শত লোকের সঙ্গে দেখব। দেখো আস্তে আস্তে দলের সাথে ভিড়ে গেলাম। ঠাকুরনগরের সমস্ত লোকেরা দেখো বাজনা বাজাচ্ছে, করতাল দিচ্ছে, আর সঙ্গে সঙ্গে হরিবোল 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 করছে। সেই সঙ্গে আমার মনটাও নেচে উঠলো, আমিও দু একবার হরিবোল বলে নেচে উঠলাম। দেখো ওদের নাচটা দেখো, এবং কত ভালো লাগে দেখলে তোমার। দেখো দেখো দেখেছো এরা কত দূর থেকে আসছে, সবার কাছে একটা করে গামছা, যারা স্নান করবে, আমার মতো পাবলিকও গেছে, যারা স্নান করবে না তারাও গেছে। আমি তো গেছি স্নান করে কাপড় ছাড়বো কোথায়, সেই জন্য আমি গেছি একটু বোতল নিয়ে যে জল মাথায় ছিটাবো, বাড়িতে নিয়ে আসবো। দেখো দেখো সব লোক মানে হরিবোল হরিবোল করতে করতে যাচ্ছে। তোমাদেরকে দেখানোর জন্য আমি আস্তে আস্তে ক্যামেরা ধরে এগোচ্ছি। ওই দেখো দেখো আমিও হাতে হাত লাগিয়ে একটু হরিবোল হরিবোল করে নিলাম, মনটা ভালো লাগলো। সবার সাথে সাথে আমিও তালে তাল দিয়ে নেচে উঠলাম, মনটাও নেচে উঠলো। আর দেখো মেয়েরা, ছেলেরা, লোকেরা, বয়স্ক লোকেরা পর্যন্ত সবাই হরিবোল হরিবোল, আর ডান্ডা পেটাচ্ছে, ডাঙ্গা না ওটাকে কি বলে, ডাঙ্গা পেটাচ্ছে। আর দেখো এই কম বয়সী মেয়েরাও দেখো কীভাবে হরিবোল হরিবোল করতে করতে যাচ্ছে। দেখো দেখো দেখেছো, দেখো সবাই, এরা কিন্তু বেশি বয়স না যে ঠাকুর ভক্ত হয়ে গেছে তা না, কম বয়স মেয়ে এরাও দেখো। আর এই রোদের ভিতরে চুল ছেড়ে সবাই হরিবোল হরিবোল করতে করতে যাচ্ছে। দেখো আমি ফটো তুলছি দেখে একটু ফিরে তাকাচ্ছে, ওদের ফটো যাতে ওঠে। আমি ইচ্ছা ছিল তোমাদের বাজনাগুলো দেখাবো, যদি কপিরাইট দিয়ে দেয় এই ভয়ে আমি বাজনাটা দেখাতে পারলাম না, যার জন্য আমি মুখে বলতে বাধ্য হলাম।
দেখো, দেখেছো মেয়ে ছেলের সমস্ত মেয়েরা, আমরা মেয়েরা পিছিয়ে নেই, সবাই আমরা এগিয়ে আছি। দেখো এখানেও ছেলেদের সাথে সমান তালে তাল দিয়ে আমরাও চলছি, মানে আমরা মেয়েরা সবাই যাচ্ছে। দেখো দেখো দেখো, যে মূল হয়, যে মূল সন্ন্যাস নেয়, যা মূল যে মানে সন্ন্যাসী সে থাকে, তারপর দলের লোকেরা সবাই যায়। দেখো সবাই রান্না করেছে এক দলে, এত সুন্দর লাগছে না সে দৃশ্যটা তোমাদেরকে ফুটিয়ে তুলতে হয়তো পারছি না আমি। দেখো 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 কীভাবে লাফাচ্ছে, কোনো কষ্ট নেই, পুরো টানা রোদ, কিন্তু টানা রোদ। এখনও ঠাকুরবাড়ি যাওয়ার অনেক দেরি। তো এই মেয়েটা দেখো, সমস্ত সবাই কোমরে গামছা বেঁধে গায়ে গামছা নিয়ে যাচ্ছে। দেখো ওই মেয়েটা দেখো ডাঙায় বাজাচ্ছে, ঠিক আছে। এদের দেখে তো মনে হয় সব ভালো ভালো ঘরের মেয়ে বউরা সবাই আছে। ঠাকুর বাড়ি যাচ্ছে, কোনো কে বড়লোক, কে গরিব, কে ব্রাহ্মণ, কে কোনো জাত বা কোনো বড়লোক, কোনো কিছু নেই, সবাই সমান মানুষ, সবাই একটাই জাত আমাদের মানুষ। সবাই দেখো যাচ্ছে, এইটুকু বাচ্চাকে নিয়ে কোলে করে যাচ্ছে। দেখো সব পাখা বাতাস করতে। দেখো এখানে মেয়েদের দল এই বা এই যাচ্ছে, দেখেছি এটা পুরো মেয়েদের দল, এই যে মেয়েদের দল দেখো, দেখেছো? দেখো মেয়েদের দল এটা পুরো যাচ্ছে। আর এই যে ভদ্রলোক ইনি হচ্ছে মূল সন্ন্যাস বলে না, সেই যে নিয়েছে। আর বেশি দূর নেই ঠাকুরনগর আসতে। সত্যি দেখার মতো জিনিস আছে এই ঠাকুরনগর মেলায়, সত্যি দেখার মতো। এত সুন্দর, এত ওইটুকু একটা বাচ্চা দেখো, ওইটুকু একটা বাচ্চা তালে তাল দেয়। আর সবার থেকে বড় কথা, সবাই কিন্তু এই রোদের ভিতরে গরম রাস্তা, পিচের রাস্তা, গরম খোয়া বালি সব আছে, তার ভিতরে সব খালি পায়ে হাঁটছে। আমি তো বড় মার মন্দিরে গেছিলাম একটু, গিয়ে একটুখানি খালি পায়ে হেঁটে 3 কিলোমিটার খালি পায়ে হেঁটে পাতলার এ পড়ে গেছিলো, ওই যে রাস্তার খোয়াগুলো, ওই টুকরো বাড়িতে এসে বের করেছি জানো। আর এরা দেখো, আমি ফাঁক দিয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে বেরিয়ে সবার সাথে জল পাক নিয়ে, মানে যাতে সবার ভিডিওটা মানে তুলতে পারি সেই হিসাবে আমি ফাঁক দিয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছি। দেখো এই যে একটা দল, এই একটা দলের সামনে থেকে তোমাদের দেখানোর জন্য সামনে গিয়ে উঠালাম। এই দেখো কত বড় বড় চুল আছে, যাদের মানে মূল সন্ন্যাস নেয় তারা কত বড় বড় চুল রেখে দিয়েছে। দেখো দেখছি, এবার নিয়ে বাতাসা নিয়ে গেছি, বাতাসা ছড়াচ্ছি মন্দিরে। মন্দিরে আমরা পৌঁছে গেছি অলরেডি। এবার মন্দিরে গিয়ে আমরা বাতাসা ছড়াচ্ছি, দেখো দেখেছো। আর এখানে দেখবে কত লোক, কত লোক বাতাসা ছড়াচ্ছে। আর মন্দিরে দেখো, তাকিয়ে দেখো তোমরা একটু, কত লোক, ওই দেখো দেখো সমস্ত যাচ্ছে। আর ওখানে কাদা কি কাদা, সেটাও তোমাদের দেখানোর জন্য বের করেছি। আর বাতাসা ছড়ানো দেখেছো, বৃষ্টির মতো বাতাসা পড়ছে সব মাথায়। একটা বউ তো এক বই দেখো ওই কাদার ভিতরে বাতাসা সবাই কুড়াচ্ছে, সে না দেখলে তোমরা বিশ্বাস করো না কি কাদা। মানে ওই জমিতে চাষ করলে যে একটা মানে ধান রোয়ার আগে যেমন কাদা হয় করে না, ঠিক সেরকম কাদা। সব সবাই স্নান করে আসছে না, ওই দেখো, ওই দেখো কাদাটা তোমাদের দেখানোর জন্য আমি দেখিয়েছি। দেখো দেখো সব কাদা, পুরো কাদা। তার ভিতর সবাই বসে আছে, একটা কিছু পেতে টেতে যাই হোক বসে আছে। আর এর ভিতর আমি দুটো রিল করলাম, কিন্তু দুঃখের বিষয় একটা কপিরাইট দিয়ে দিয়েছে, তার জন্য সে ডিলিট করতে হলো। আর একটা রিল আমি দিয়েছি। আর এই আমার ইচ্ছা এবার পুকুর ঘাটে দেখাবো, তার জন্য আমি এখান থেকে আস্তে আস্তে বেরোনোর জায়গা পাচ্ছি না। তবু মন্দিরটাকে আরেকবার দেখালাম যে মন্দিরটা তোমরা একটু দেখো। আর বাতাসা ছড়ানো আর লোকের লোকারণ্যটা দেখো, এত লোক, এত লোক দেখেছো, প্রচুর লোক, প্রচুর লোক। ভক্তি কাকে বলে, ভক্তিতে মুক্তি, কথায় বলে না, ভক্তিতে মুক্তি। এই হলো আসল মন্দির। মন্দিরটা তোমরা দেখো, যারা যারা যাওনি ঠাকুরনগরে, আমি তাদের জন্য এই মন্দিরটা দেখানোর জন্য ছবিটা তুলে নিয়ে এসেছি। তোমরা মন্দিরটা দেখো। আর ঠাকুর হরিচাঁদ শান্তিমাতার নামে একটু প্রণাম করো। ঠাকুর সবার কথা শোনে, সবাইকে ভালো রাখুক ঠাকুর। আর এই তারপরে পুকুরে চলে গেলাম, ঘুরে ঘুরে পুকুরে চলে গেলাম। পুকুরে দেখো পাশ দিয়ে কত লোক, দেখো পুকুরে দেখেছো কত লোক। আর ওর ভিতরে ছোটো ছোটো বাচ্চারা কী করছে, পয়সা খুঁজছে মনে হয়, সব ডুব দিয়ে দিয়ে বের করছে। আর লোক হয়ে লোকারণ্য পুকুরটা তোমরা দেখো, দুই ধারে দেখো লোক দেখো, দেখেছো? এই দেখো এই পুকুরের জল আমি নিয়ে এসেছি মাথায় দেওয়ার জন্য। আমরা বাড়িতে সবাই মাথায় দিয়েছি, আমিও মাথায় দিয়েছি। ওই দেখো। আর বেশি বড় ভিডিওটা আমি করি না, তবু ওর ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তোমরা একটু দেখো, পুরোটা কেটে যেও না, তাহলে সব কিছু দেখতে পাবে। ঠাকুরনগরের সমস্ত কিছু আমি তুলে নিয়ে এসেছি, আমার এই ক্যামেরাবন্দি করে নিয়ে এসেছি। তোমরা সবাই একটু দেখো, পাশে থেকো। আর সবাই একটু হরিচাঁদকে হরিবল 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 বলো।